সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো 12 ফিট্ বাই 14 ফিট একটা ঘরের মেঝে কী পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন 12 ফিট্ বাই 14 ফিট রুমে কি পরিমাণ টাইলস খরচ আসবে সেই হিসাবটা করা যাক। 12 ফিট্ বাই 14 ফিট একটা রুমের সব মেঝের স্কোয়ার ফিট আসবে 168 স্কোয়ার ফিট। 12 ফিট্ বাই 14 ফিট রুমের স্কোয়ার ফিটে আসবে 168 স্কোয়ার ফিট। 168 স্কোয়ার ফিটে আপনার 24 বাই 24 সাইজের টাইলস লাগবে 42 পিস। আর 24 বাই 24-এর সঙ্গে আপনার স্কার্টিন যদি দেন 6 ইঞ্চি হাইট করে, তাহলে লাগবে স্কার্টিনের জন্য 13 পিস। তাহলে 12 ফিট্ বাই 14 ফিট একটি ঘরের মেঝেই আপনার টোটাল 24 বাই 24 টাইলস লাগবে 55 পিস। মেঝের জন্য লাগবে 42 পিস, স্কার্টিনের জন্য লাগবে 13 পিস, টোটাল 55 পিস। এবার হচ্ছে 16 বাই 16, 16 বাই 16 সাইজে 168 ফিটে আপনার 16 বাই 16 আসবে 95 পিস। মেঝের জন্য আসবে 95 পিস 16 বাই 16। আর স্কার্টিনের জন্য 8 ইঞ্চি হাইটে আপনার 20 পিস। তাহলে টোটাল 16 বাই 16 সাইজের টাইলস আসলো 115 পিস 16 বাই 16। তাহলে 12 ফিট্ বাই 14 ফিট একটি ঘরের মেঝেতে 24 বাই 24 মেঝে এবং স্কার্টিন সহ লাগবে 55 পিস। আর 16 বাই 16 মেঝে এবং স্কার্টিন সহ লাগবে 115 পিস। এ পরিমাণ মাল হলে 12 ফিট্ বাই 14 ফিট একটি ঘরের মেঝে কমপ্লিট হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।